সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ আর ফুড ফাইভ থ্রিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি recipe, chicken spicy spaghetti recipe নিয়ে। এই রেসিপিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমি এটা সকালের নাস্তায় পরিবেশন করেছি। আপনারা চাইলে সকালের নাস্তা কিংবা বিকেলের চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আবার কেউ চাইলে বাচ্চাদের টিফিনেও প্রেফার করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। চিকেন স্পাইসি স্প্যাগেটি তৈরির জন্য যেসব উপকরণ লাগছে প্রথমেই তা দেখে নেব। এর জন্য প্রথমেই লাগছে রসুন কুচি, তারপর ক্যাপসিকাম কুচি, তারপর আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, সেই সাথে নিচ্ছি এক কাপ চিকেন কিমা, সেই সাথে নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স, নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি, সেই সাথে নিয়ে নিচ্ছি টমেটো সস, সয়া সস, নিচ্ছি রেগুলার খাবার তেল। এখন নিয়ে নিচ্ছি স্প্যাগেটি। আমি এখানে এক প্যাকেট স্প্যাগেটি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখন রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখানে আমি আগে থেকেই চুলায় একটি প্যানে পানি বসিয়ে দিয়েছি। পানিটাতে বলক চলে আসায় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্প্যাগেটি। স্প্যাগেটি দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে এসে ঢাকনা উঠিয়ে দেখে নেব এটা কীরকম সিদ্ধ হয়েছে। হ্যাঁ, এটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এটা যখন প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ, সেই সাথে অ্যাড করে দিচ্ছি স্প্যাগেটি মশলা। লবণ আর স্প্যাগেটি মশলা দেওয়ার পর এটা নেড়ে চেড়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এভাবে মেশানো হয়ে আসলে এটা ঢাকনা দিয়ে আবার এক দুই এক মিনিটের মতো সিদ্ধ করে নেব। এ পর্যায়ে এসে ঢাকনা উঠিয়ে দেখে নেব এটা সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, এটা সিদ্ধ হয়ে এসছে। এখন এটা আমি একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। ছাঁকনিতে তুলে এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চলে আসছি রান্নার প্রসেসিংয়ে। আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার খাবার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে ছোট সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি। রসুন কুচিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। এখন এগুলোকে আমি খুব ভালো করে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিকেন কিমা। এখন সবগুলো উপকরণ আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চিকেনটা সিদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস।
সেই সাথে দিয়ে দিচ্ছি সয়া সস। এখন সব কিছু আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্প্যাগেটি। এভাবে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে আসলে এটা দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কাঁচামরিচ এবং ধনে পাতা দেওয়ার পর সবগুলো আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার চিকেন স্পাইসি স্প্যাগেটি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।